ওই আমার খাজা বাবার হাসরে দেখবে তোমার কোন বাবা। নামাজের ওই ধারে ধারি না, কোরআনের ওই ধারে ধারি না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছি শিকল পড়া সারা গায়, মুচি ঢেকেছে ঠোঁট, চিনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত মাজার তত বাবা, যত মাজার তত বাবা, বাবা হল বেসুমার। রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। কত বড় চালাক বাবা, রেল লাইনের ধারে একটা মাজার দেখতে কিয়ামত পর্যন্ত পাবেন না। বলে কেন পাবেন না? রেল কোনোদিন দাঁড়ায় না, নির্দিষ্ট স্টেশন ছাড়া রেল দাঁড়ায় না। আর ওই কবরে ট্রেন দাঁড় করাতে পারবে না, বাবার অরু সফল হবে না, বাবার টাকা উপার্জন হবে না। যত মাজার তত বাবা, বাবা হল বেসুমার। রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। জি হ্যালো। এই জন্যে ওরা যত কবর সব বাস, ট্রাক, পায়ে হাঁটা, মোটর বাইক যাওয়া এই রাস্তার ধারে কবরগুলা করে। এই জন্য আমি বলে থাকি, মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা করে হমমিন। পিতা মাতার চরণ শিবাই হরে ভাই জান্নাতি। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, এ রোজা হাসরে দেখবে তোমার কোন বাবা। তাহলে কি হলো?
এখানে এই ধরনের বাবা দিয়ে আজ চতুর্দিকে সমাজ কলুষিত। কি কোন কি করে যতগুলো কথা বললাম, আমি কাউকে কি ইন্ডিকেট করে বলেছি? মুসলিম যদি হতে হয় শিরকের কোন রকমের কোন দ্বার দরজা খোলা যাবে না। এজন্য আসেন, ফিরে আসেন। আরে পীর তো ছিল আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, এদের মতো শাহজালাল, এদের মতো দামি পীর, এদের এদেরকে কোনোদিন কবর বা কোনো সিজদা বা কোনো ধান্দা এগুলো তারা তৈরি করেনি। এজন্য আমি আপনার কাছে বলতে এসেছি আজ, মূল মাদ্দা কথা হলো এটাই, আমরা এক আল্লাহ ছাড়া আর কারো পূজা করব না। আল্লাহর কাছে মাথা মতো নস্তক অবনত করব, জীবনের পাপ রাশিগুলো মাফ করে নিব। পৃথিবীর মাঝে প্রত্যেকটা পরিবার তার পরিবার পরিজনকে আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে সিজদা অবনত করার মানসিকতায় তাদেরকে তৈয়ার করব। হারাম থেকে বাঁচবো, হালাল উপার্জন করব। জেনে রাখবেন, পৃথিবীর মাঝে চারজন ব্যক্তির বেঁচে থাকার অধিকার নেই। এক, কোন ব্যক্তি যদি বলে হারা হালাল বস্তুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটাকে হালাল করে দিয়েছেন মুসলমান ইনসানদের জন্যে, মানুষের জন্যে, সকলের জন্যে, আর এই হালাল বস্তুকে যে যদি কেউ বলে আমি হারাম করে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা হচ্ছে এটাই, এটা যদি ইসলামিক কান্ট্রি হয় তাহলে তার বেঁচে থাকার অধিকার নাই, তাকে ফাঁসি দিয়ে দিতে হবে। দুই, কোন ব্যক্তি যদি কোনো মানুষকে হত্যা করে, কোনো খুন করে, তাহলে খুনের বদলা তাকে খুন করে দিতে হবে। আমাদের ইন্ডিয়ার কনস্টিটিউট অনুযায়ী কোন মানুষকে খুন করলে তার বদলায় তাকে খুন করা যাবে না, তার আইনের ব্যবস্থা আছে, সে ব্যবস্থায় বিচার হবে। ইসলাম বলছে কোন যদি কেউ খুন করে, হত্যা করে কাউকে, হত্যার বদলে তাকে হত্যা করে দিতে হবে। আরব সাম্রাজ্যে এই ফয়সালা এখনো রয়েছে। তিন নাম্বার কথা, কোন অবিবাহিত পুরুষ নারী যদি জিনায় জড়িয়ে যায় তাহলে তাদেরকে একশো কোড়া মেরে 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 তাদেরকে সেখানে শেষ করে দিতে হবে। চার, যদি তিন নাম্বার সেই পুরুষ নারী যদি বেঁচে থাকে, শরীয়ত বলে দিয়েছেন ওকে এই দেশে রাখা যাবে না, ওকে দেশ থেকে এক বছরের জন্য বাড়ির বাইরে তাকে বের করে দিতে হবে। চার নাম্বার, পুরুষ নারী বেঁচে থাকতে পারবে না। যারা বিবাহিত পুরুষ বিবাহিত নারী যারা জেনা ব্যভিচার করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নারী পুরুষের বিবাহিত জেনাকারিনীদেরকে আল্লাহর জমিনে এদের যদি সাক্ষী সমর এসে যায়, তাদেরকে জনসমুদ্রের মাঝে গর্ত করে তাদের পুঁতে দিতে হবে, আর তাদেরকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে ইট ঢিল পাথর মেরে তাদের মেরে মেরে তাদের মেরে ফেলতে হবে। এটার নাম হলো শরীয়তের ফাইসালা, এটার নাম হলো কোরআনের ফাইসালা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, লা নারজুমান্নাকুম ওয়ালা ইয়ামাসসান্নাকুম, এদেরকে ইট ঢিল পাথর মেরে মেরে ফেলো, এদেরকে রজম করে দাও, এদেরকে সঙ্গীসার করে দাও। ও মুসলমান, আজ আমার ঘরে আপনার ঘরের নারীরা হালাল স্বামী ঘরে রাখার পরেও অন্য হারাম পুরুষের বিছানায় চলে যায়, আবার অন্য পুরুষেরা হালাল বিবি রাখার পরে অবৈধ নারীর কাছে তারা চলে যায়। মুসলমান, একটা কথা আপনি জেনে রাখবেন, এদের যদি ফাইসালা হয়ে যায় আল্লাহর জমিনে তারা বেঁচে থাকতে পারবে না। এই দেশে যদি সেই বিচার বিশ্লেষণ হতো, জেনে রাখবেন হাজার হাজার ওই প্রকৃতির দুলা ভাইদের বেঁচে থাকার অধিকার নয়, এদেশের হাজারো শালিকার বেঁচে থাকার অধিকার নাই, যারা অবৈধ অবৈধভাবে নিজের বোনকে রেখে দিয়ে বোনুর সঙ্গে দুলা ভাইয়ের সঙ্গে জিজুর সঙ্গে তারা নোংরা ব্যবহার করে, হালাল বিবিকে ঘরে রেখে দেয়, শালিকার সঙ্গে রাত্রি যাপন করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে অনেক সময় মানে লম্বা সময় ধরে আপনাদের কাছে কথা রাখলাম, ভগ্ন কণ্ঠে আপনার কাছে কথা রাখলাম। প্রিয় ভাই সকল, জননী মা, যত কথা বলেছি তার নির্যাস কথা হলো এই, আপনাকে একজন গ্রেট মানের আল্লাহর সন্তুষ্ট অর্জন করনে ওয়ালা আল্লাহর প্রিয় বান্দা প্রিয় বান্দি হতে হবে। এই দুনিয়াতে জেলখানার মতো বেঁচে থেকে জান্নাতের আশা রাখতে হবে, কবরে শাস্তি থেকে বাঁচতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, যত নারী পুরুষ আছেন আল্লাহর কাছে এ যে হিদায়াত, এ যে মাথায় টুপি, এ যে পাঞ্জাবি, আর এ যে আপনার বোরখা, এ যে অজু, এ সালাত, যা কিছু আমরা আদায় করছি, এটার নাম হলো হিদায়াত, এটার নাম হলো ঈমান, এটার নাম হলো আল্লাহর উপরে ইয়াকিন। আর এই ইয়াকিনকে ধরে রাখতে গেলে আমাদেরকে নতুন করে ইসলাম কবুল করতে হয়নি। বাপ দাদা চোদ্দ পুরুষেরা মুসলমান ছিল, তাদের ঘরে আমরা মুসলমান হয়ে গেছি অটোমেটিক। অতএব আল্লাহর কাছে একটি দোয়া করেন, আল্লাহ তুমি যে আমাকে হিদায়াত দিয়েছো বড় কৃতজ্ঞ, বড় শুকরিয়া তোমার, তুমি আমার এই হিদায়াত কেড়ে নিও না, শয়তান দ্বারা পথভ্রষ্ট করো না। তো সেই জন্যে একটি দোয়া আপনারা পড়ুন, ইয়া মুকাল্লিবাল কুলুব, জোরে বলেন সবাই, সবাই ঘুম ভেঙে একটু মুখ খুলে বলুন, আপনার লাভ, আপনার লাভের কথা বলছি। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আবার বলছি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের বাইরে সর্বহার হালাতে আপনি পড়ুন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে কলবের মালিক আল্লাহ, আমার হৃদয়ে যে নূর বা হেদায়েতের আলো যেটা দিয়েছো ঈমান, এটা তুমি কেড়ে নিও না, আমার ভিতরে সাবেত রেখে দিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক ভাই, অনেকগুলো কথা বললাম। অত্র এলাকায় পীর মুরিদ এর বিরুদ্ধেও হয়তো কথা বলেছি, কারো হয়তো আঘাত লাগতে পারে। আল হক মুররুন, হক কথা তিতো লাগবে, ফিরে আসতে হবে আপন আল্লাহর দিকে। আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যদি এসে যায় বাতিল অটোমেটিক পরাস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কাছে আমরা দোয়া রাখি, আল্লাহ তুমি আমাদের কবুল করো। আজকের যে আসা উদ্দেশ্য নিয়ে এই মাদ্রাসার উদ্দেশ্য নিয়ে যে সভা দিয়েছেন, মাদ্রাসাকে কবুল করুন, আমাদের সকলকে কবুল করুন। আমাদেরকে আল্লাহ শেষ দিন পর্যন্ত ইমানের উপরে বহাল তবিয়তে বেঁচে থাকার আল্লাহ তুমি সে তৌফিক দান করো। সকল বলেন আমিন। আমার পরে হয়তো একটা কচি বাচ্চা কিছু বলবে, আপনার তার বক্তব্য শুনবেন। আমি এখান থেকে ইতি টানলাম, বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরু ওয়া লাকুম সাইল মুসলিমিন ইন্নাল্লাহা গফুরুর রহিম ফাস্তাগফির ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।